Good morning friends. তো আজকে তো হচ্ছে রথের দিন, রথের সকাল। কাল তো রথ কিনে নিয়ে এসেছিলাম সবাই মিলে গিয়ে, আমি, তাতান, আমার ছেলে, আমার মা, বৌদি সবাই মিলে গিয়ে রথ কিনে নিয়ে এসেছি। আজকে রথ টানবো, কিন্তু আজকে তাতান থাকবে না, তাতান ওর মামা বাড়ি যাচ্ছে ঘুরতে। তো যাই হোক, আজকে ছেলে আমরা সবাই মিলেই টানবো বাইরের রথ। তো আজকে গোপালকেও বসাবো রথে, আর জগন্নাথ বলরাম সুভদ্রা তো বসবেই রথে। তো এখন সাজাবো হচ্ছে রথ, চলো গিয়ে রথটা সাজাই। আর ছেলে তো পুজো করেছে সকালবেলা ও দিদুনের সাথে জয় জগন্নাথ পুজো করে রেখেছে। এবার রথ তো সাজানো হয়নি, তাই জগন্নাথকে রথে বসাও বসানোও হয়নি। তো চলো এখন রথটা সাজিয়ে নিই, আর বিকালবেলা জগন্নাথ দেবকে বসাবো, গোপালকে বসাবো, বসিয়ে রথ টানা হবে। চলো এখন রথটা তাড়াতাড়ি করে সাজিয়ে নিই। কই জগন্নাথ?
ওই যে জগন্নাথ, গোপালের পাশে বসিয়েছি।
ওই যে আমাদের জগন্নাথের পুজো হয়ে গেছে।
ও ভালোই জায়গা এসেছে।
এইবারে আমি রাখবো গুছিয়ে একে, তারপরে পড়াশোনা করবো।
গোপালের পাশে কোথায় বসে? কোথায় গোপালের পাশে বসে। জগন্নাথ তো কৃষ্ণই।
পুজো হয়ে গেছে বাবা, তোমার পুজো হয়ে গেছে?
হুম, সব। হ্যাঁ রে বাবা, ওর পুজো হয়নি, কতক্ষণ থেকে পুজো করছে।
এবার রথ সাজাতে হবে তো আমাদের,
যতক্ষণ পুজো থাকবে ততক্ষণ কাছে বসে থাকবে।
আমাদের ওই সাজাতে হবে।
ওর কাছে পাওয়া যায় পুজোর সময় কাছে পাওয়া যায়।
আমি
আমাদের রথটাকে তো সাজাতে হবে।
এরপরে শোন, এই গোপালের গোপাল গোবিন্দর থালা আর বাটা আর জগন্নাথের বাটা এই লক্ষণগন্ডিতে ঝুড়িতে ঢেকে রেখে দিই।
জগন্নাথ দেবের পুজো হয়ে গেছে, কি বলো? হুম, রেখে দাও।
হ্যাঁ, ওটাই তো রাতে উঠবে।
হুম, হ্যাঁ
পুজো হয়ে গেল তো, তাহলে আমি এবার পাখা চালাই।
বাবা, রথ টানবি তো?
এক একটু রথ ঘরের থেকে টেনে নিতে হয়, তো তো সাজানোই
এবারে বন্ধ করি।
এই নিবাচ্ছিস কেন?
হয়।
রথটাকে এখন সাজাবো তো।
আমার তো আমি কি আর ঠাকুর ঘরে বসে থাকবো?
আমি সাজাইনি, আমি তো ভুলে গেছি।
সে রথ আমাদের, আর এই যে এইগুলো দিয়ে এখন সাজানো হবে রথটাকে আমরা। চলো তাড়াতাড়ি করে সাজাই।
দেখছে আমার তাকি আমার গোপা দেখছে আমার
অত বড় রথ কিনলি না, ছোট কিনতে ছোট ছোট বাচ্চা ছোট।
গোপা দিদুন টাইটার দেখেছিল।
আমি গত বছর একবারে রথ নিয়ে চলে
ও এটাই চলবে,
হ্যাঁ, আমি বারবার কি প্রত্যেক বছর প্রত্যেক বছর কি তিনশো টাকা করে খরচা করবো?
না না, এটা রেখে খাবে তোর তো তারপরে তাই করবি।
তাই তো করতাম না তোমার।
এটা নিয়ে চলে যাবো।
ওপরে তুমি ওপরটা
ও ওটা নিয়ে চলে যাবি ওখানে?
হুম
তুই করে এত বড় জিনিসটা।
ঠাকুর
হালকা।
ওটা ওটা গোপা দিদুনে ওটা গোপালি তুলে
হ্যাঁ বাবা, গোপাল।
এই যে আমার রথ সাজানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রথের দড়িও লাগিয়ে দিয়েছি। এখানে শুধু জয় জগন্নাথ বসবে, বলরাম সুভদ্রা বসবে, আমাদের বাড়ির গোপাল বসবে। তারপরে আমরা বিকালবেলা রথ নিয়ে বেরোবো। আমরা এখন রথ দেখতে যাব, রথ সাজানো হয়ে গেছে। চ চ বাবা খোল, দরজা খোল। এই যে আমরা এসে গেছি তাতান ভাইকে নিয়ে। বাবা ওখানে এই দিল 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 দিল। এই যে রথ সাজানো হয়ে গেছে।
জ্বালাবো।
না না, ওটা তোমার পতাকা, রথের পতাকা। তুমি এটাকে তুলে দিলে কেন? দেখ তাতান ভাইকে দেখে তাড়াতাড়ি রথের পতাকাটা। এ হে, তুই না কি করিস, এটা ভেঙে ফেললি।
তাতান বাবাটা তো টানিস না, তাতান রথ দেখছে। তাতান
ওদিকে
রথ দেখছে। তাতান কেমন হয়েছে তাতান? টানো। আচ্ছা আমরা রথ টানি, জগন্নাথ তো বসেনি এখনো, তাহলে আমরা এমনি টানি। দড়িটা ধরা ধরা ধর তাতান টানো। যাও বসেই পড়লো। তুই ধর, তাতান বসে পড়লো। ধরবি না বাবা। তাতান রথ ভালো হচ্ছে? হ্যাঁ যাও খুলে দিল রথ আমার। তাতান খুলে দিল। এ বাবা টানিস না, এখানটা খুলে দিয়েছে তাতান, এটা আটকাতে হবে আবার করে। তাতান চলে গেল দড়ি ছেড়ে। আমি যা তাতান, তাই না? তো এই যে সকালে টিফিন খাচ্ছি এখন, রুটি তরকারি আর হচ্ছে জিলিপি।
কোপারি
কারণ রথের দিনে জিলিপি তো খেতেই হয়, তো আমরা সকালেই খাচ্ছি কারণ তাতান চলে যাবে। তো তাতানের জন্য আজকে সকালেই জিলিপি আনা হয়েছে। তাতান আর বৌদি চলে যাবে হচ্ছে ওর মামা বাড়িতে ঘুরতে, তাই জন্য সকাল সকাল আজকে জিলিপিটা খাচ্ছি রথে। চল তাড়াতাড়ি করে খেয়ে নিতে। বাইকিটা আমি দিয়ে দাও, ভাই চলে যাচ্ছে না।
দৌড়াদৌড়ি ভালো লাগছে না।
না না ঘুমাবে, ঘুমা।
এ ভাই ভাই,
এই রাজা বাবু তুমি কাঁদছো কেন?
আর তোর ছেলে কি কথা সাজিয়ে বলতে পারে।
জ্ঞান দেয়, ও আবার জ্ঞান দিচ্ছে।
তাতান ভাই শোন না, ও পড়ে গেল তো বলছে তাতান
রাজাবাবু কাঁদছো কেন?
তুলিস না
তাতান ভাই তুমি চলে যাচ্ছ,
তোর মা মা বলছি
তুমি রথ চলে যাচ্ছ। আর ও আমার কাছে আসছে না, চলে যাচ্ছে।
যাও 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 যাও, চোখ ডলছে, ঘুমাবে, গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়বে।
তাকাও এদিকে তাকাও, ঘুম পেয়ে গেছে, চোখ ডলছে। টাটা করো, টাটা করো, tata.
Tata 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 Tata.
আবার আমাদের দেখা হবে,
বলে তোমরা সবাই ভালো থাকবে, বলো। আমিও ভালো থাকবো, আমরা।
তুমিও ভালো থাকবে, আমাদের বাড়ি যাবে, তাই না বল বাবা? তাতান বাবা,
বলে দে তাতান ভাই তুমি কিন্তু আমাদের ওই যাবে।
পান্তুর মন খারাপ হয়ে গেছে। তাতান
এই যে আমার টাকা।
এই যে আমার তাতান, ও চলে যাচ্ছে এখন, আবার আমাদের দেখা হবে, তাই না?
ভাই ছোট ভাই চলে যাচ্ছে।
তাই তো দেখছে আর দেখছে আমাদেরকে।
তোমার মোবাইল সব ঠিকঠাক নিয়েছো তো? সাবধানে যাস, বাড়ি থেকে ফোন করিস।
ওগুলো শুকিয়ে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। ধরে বসো তো, হ্যাঁ হ্যাঁ ধরে বসো।
টাটা। ওকে মাঝখানে বসিয়ে নিতে পারতে।
মাঝে বসা হয়, আবার সে এগিয়ে আসবে পিছিয়ে যাবে।
ব্যাগ ব্যাগ ধরে বসো কিন্তু।
এবার কি হচ্ছে?
এই যে এখন রথের মধ্যে জগন্নাথ দেব বসছে, তারপর মানে গোপাল ঠাকুর বসবে, আমাদের বাড়ির গোপাল। নিয়ে আমরা এখন রথ নিয়ে বেরোবো সবাই মিলে। সবাই বলতে আমি, আমার ছেলে, মা আর জেঠিমা, আমরা এই চারজনেই বেরোবো রথ নিয়ে। ছেলে এখন এই যে কাসর বাজাচ্ছে। নিচতলায় কি থাকবে?
জগন্নাথ বসালাম তো।
আর নিচে?
নিচে জগন্নাথ, উপরে গোপাল।
আর একদম নিচে খাবার?
ফোনটা নিয়ে আয়,
একদম নিচে খাবার দিয়ে দিই আর নাকি এখানে করলে তো বাটা পড়ে যাবে।
ফোনটা নিয়ে আয়, ফোনটা কই?
হ্যাঁ নিচে দাও,
যাও
মানে এদিক করে দাও না রথটা।
বেঁধে দিলে ভালো হতো না?
না না গোপাল পড়বে না।
আস্তে আস্তে রাখবো।
যে আমাদের বাড়ির গোপাল, এই হচ্ছে
কি নিবি কি নিবি কি নিবি? ধূপকাঠি ধরা দিয়ে সর সর সর।
আমি তো নিয়ে আয়।
জগন্নাথ।
ওই বাটাটা দিতে বলেছিল না?
আমি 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 গোপালই জুনে আসনে বসে গেছি।
এখন আসলে কি বসবে, দাঁড়াও।
এরকম থাকলে ভালো হতো না? দুপুরে কোথায় দেবো রে?
গোপালকে নিয়ে আসো।
গোপালকে নিয়ে আসে।
গোপালকে আনছি তো, আনবে তো, তারা দিদুন আসুক।
এই দুই
রথটা আস্তে করে আনো।
ভাই রক্ত
রে
ভয় পাচ্ছে।
চলো চলো চলো,
কোথায় যাচ্ছে?
ধরো তো, ধরো হাতের সঙ্গে ধরো, ধরো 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 হাতে ধরো,
এই তো মামা,
ও তো ভয় পাচ্ছে।
ধরো, টানো টানো টানো, ধর,
টানো টানো। দেখি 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 ননি মুখটা দেখি। পাপা
চলো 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 চলো।
টানো টানো।
আচ্ছা তুই করতাল পরে নিবি।
কি হলো?
ও ওটা নেবে, করতালই নেবে।
কি হয়েছে?
ভয় কিসের?
ভাই পরের বছর, পরের বছর ওই
ধরবে।
ওই কোনটা টেনে নাও, টেনে ওখানটা ঘুরিয়ে
আমার ভয় লাগছে, ও পারবে না।
হ্যাঁ,
ভাই ধরো রথ ধরো, ওরা রথ ওরা মাথায় করে নিয়ে যাচ্ছে। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ বলো,
ভাই তুমি রথ টানো, করতাল দাও দিদা রাতে।
চলো আর একটু সামনের দিকে টানো, টানো,
ও বাড়ি যাবে?
ঘোরাও।
বাড়িতে যাবে?
হয়ে গেছে একটা।
চলো চলো চলো
যা যা খুলেই গেল। ওটা মাথার ওপর দিয়ে আটকাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পাল
গোপাল চলো ঘুরতে চলো।
গোপাল বলো জয় জগন্নাথ,
জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়।
বলো জয় জগন্নাথ।
চলো চলো চলো, জয়, চলো। হ্যাঁ
ট্রেনের পাশ দিয়ে চলে যাচ্ছ।
চলো চলো চলো।
এই মাঝখান দিয়ে আসো না।
একটু লজ্জা পাই।
ও রথ টানছে মা, দাঁড়া,
হরে রাম হরে রাধে
সাইকেল আসছে, মা টানছে।
ভাই তুমি একটু রথ টানো।
টান রথ টান।
এই দেখ, গাড়ি ঘোড়া শেষ নাই।
বাবা এদিকে এদিকে এদিকে।
আর একটা গাড়ি আসছে,
করতাল কই?
এই যে আমার
তুমি চলো তো, তাতে ঠাকুর পা লাগবে, তাতে তুমি হাতে হাতে কাছে যাবে। তুমি বড় বড় করে পা ফেলো, বড় বড় করে পা ফেলো।
চলো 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 চলো,
ভাই একটু ধরো, আমি
হয়ে গেছে, চলো বাবা। বাইক
গাড়ি গাড়ি গাড়ি।
এদিক দেখ, চল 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 বাবা। রথ আমাদের এখন বাড়ি যাচ্ছে, রথ টানা হয়ে গেছে, এখন রথ যাচ্ছে বাড়িতে। বল জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় গোপাল।
শঙ্খ নিয়ে এসছে দেখো, শঙ্খ নিয়ে এসছে। দে শঙ্খ হাতে দে, শঙ্খটা যদি পড়ে না হাত থেকে।
জগন্নাথের ভ্রমণ হয়ে গেল, জগন্নাথ গোপালের ভ্রমণ হয়ে গেল।
দেখ গোপাল আমার বাটা ঠিক বসে রাখছে, নচ্ছাড় হয়নি।
তো আমরা তো এখন রথ টেনে চলে এসেছি বাড়িতে, আর ছেলে গেছে এখন ওর বড় মামার সাথে ট্রেন দেখতে। ও ট্রেন দেখবে, ও কিছু না খেয়েই চলে গেল। বড় মামা এসছে, ও বললো যে আমি খাবো না, আমি আগে ট্রেন দেখে আসি। তো যাই হোক, ও তো ট্রেন দেখতে গেছে, এখনও আসেনি, কখন আসবে কে জানে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা, এই রথে রথযাত্রার ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর ছেলে তো আজ খুব ভীষণ মজা করেছে, ও সারা পাড়া করতাল নিয়ে কীর্তন করতে করতে গেছে। মানে আমারই লজ্জা লাগছিলো, কারণ আমি কোনোদিন আর নিজের পাড়াতে এরকমভাবে মানে বেরোইনি, সবসময় বাড়িতেই থাকতাম ছোটোবেলা থেকেই। সেভাবে আমি রাস্তায় ঘোরা অতটা পছন্দ করি না। কিন্তু ছেলে দেখছি রাস্তা দিয়ে মানে কীর্তন করতে করতে যাচ্ছে, আমারই বিশাল লজ্জা করছিল। ছেলের কোনো লজ্জা ফজ্জা নেই, ও দিব্যি মানে চলছে দিদুনদের সাথে ঠাকুর মানে নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। Tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।